অভ্যন্তরীণ কোন্দল ঘনীভূত হচ্ছে বরিশাল মহানগর বিএনপিতে। কমিটিতে স্থান পাওয়া নেতাদের মধ্যে বিরোধ চরমে। অন্যদিকে আসন্ন সম্মেলন সামনে রেখে মাঠে তৎপরতা বেড়েছে পদবঞ্চিতদের। মহানগরের নেতারা বলছেন, সুসময়ের কোকিলদের জায়গা হবে না দলে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চলতি বছরের জুন মাসে গঠিত তিন সদস্যের আহ্বায়ক কমিটি দিয়েই চলছিল বরিশাল মহানগর বিএনপির কার্যক্রম। দলের হাইকমান্ডের নির্দেশে অবশেষে বিয়াল্লিশ সদস্যের কমিটির নাম কেন্দ্রে জমা দিতে বাধ্য হন এই তিন নেতা। নভেম্বরে পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি অনুমোদন দেয় কেন্দ্র। কমিটি গঠনে জ্যেষ্ঠতা লঙ্ঘন, বিতর্কিতদের পদায়ন সহ নানা অভিযোগ উঠেছে।
এটা মূলত মাই কমিটি, যার পকেটের লোক, যার নিজস্ব লোক চয়েস, এভাবে করা হয়েছে।
যারা বিগত সময় আন্দোলন সংগ্রামে পরীক্ষিত ছিল তারা অনেকেই বাদ পড়েছে।
তারা সিনিয়র জুনিয়রটি মেনটেন করতে পারেনি।
কেন্দ্রের নির্দেশ মোতাবেক ষাট থেকে নব্বই দিনের মধ্যে সম্মেলনের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে হবে। তাই দীর্ঘদিন কোণঠাসা পদবঞ্চিত সিনিয়র নেতাদের রাজনৈতিক মাঠে তৎপরতা বেড়েছে।
আমরা প্রত্যেকটা প্রোগ্রাম, জাতীয় প্রোগ্রাম বলেন, বিভাগীয় প্রোগ্রাম বলেন, আমরা সবাই অংশগ্রহণ করি।
উপজেলা থেকে নামদারি কিছু লোক এনে বরিশাল মহানগরের নেতা বানাইছে। আদতে এরা বরিশাল মহানগরের লোক না, এবং এরা হইলে আওয়ামী লীগপন্থী।
কমিটি নিয়ে বিভক্তির কারণে সম্প্রতি এক সভায় যোগ দেয়নি আহ্বায়ক কমিটির পঁচিশ সদস্য। বিষয়টি ধামাচাপা দিতে অভ্যন্তরীণ কোন্দলের বিষয়টি এড়িয়ে গিয়ে যুগ্ম আহ্বায়ক উল্টো সভা ডাকার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুললেন।
অনেকে বাটন মোবাইল ব্যবহার করে, কিন্তু সেখানে মিটিংটা কল করা হয়েছে ফেসবুকের মাধ্যমে, অনেকেই দেখেছে ফেসবুকের মাধ্যমে। এই জন্য তারা অনেকে মিটিংয়ের টাইম জানে নাই জানে নাই যার ফলে এইখানে লোক সংখ্যা অনেক কম হয়েছে।
মহানগর নেতারা বলছেন, বয়সে তুলনামূলক তরুণ নাসরিনকে এক নম্বর যুগ্ম আহ্বায়ক করায় সিনিয়র নেতারা কমিটিতে আসতে রাজি হয়নি। তাছাড়া অনেকেই দলের দুঃসময়ে মাঠে ছিলেন না।
নিজেকে রক্ষা করার জন্য যারা এড়িয়ে চলেছেন দলের সিদ্ধান্ত, দলের কর্মকাণ্ড, তাদের তো দলের কোনো পদ পদবি চাওয়ার নৈতিকভাবে তাদের অধিকার হারিয়েছেন।
তাকে দেওয়ার পরে যারা মানে সিনিয়র তারা তো আসতে পারেনি, আর তাদেরকে আমরা কীভাবে নেব? আপনাদের মানে সিনিয়র নিজ তারা থাকতেই চায়নি।
বিভাগীয় সম্মেলন আয়োজনের দায়িত্ব পাওয়া দলের এই ভাইস চেয়ারম্যান বলছেন, আসন্ন কমিটিতে ত্যাগী ও বঞ্চিত নেতাকর্মীদের মূল্যায়ন হবে।
রিয়েল নেতা দলের জন্য কাজ করে, দলের জন্য ত্যাগ স্বীকার করছে, জেল জুলুমের শিকার হয়েছে, তারা কেউ বাদ পড়বে না। কোনো না কোনোভাবে তারা দলীয় নেতৃত্বে অন্তর্ভুক্ত হবে।
সম্মেলনের আগে বরিশাল মহানগরের তিরিশটি ওয়ার্ড কমিটি ভেঙে নতুন করে গঠন করা হবে কিনা তা নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। কারণ দু হাজার তেইশ সালে ওয়ার্ড কমিটি গঠনের পর নেতাদের বিরুদ্ধে সে সময় বিক্ষোভ হয়েছিল। নানা কারণে বরিশাল বিএনপিতে অভ্যন্তরীণ কোন্দল বাড়ছে। আসন্ন সম্মেলনে দলের ত্যাগী নেতাদের মূল্যায়ন করা না হলে এই সংকট আরও প্রকট আকার ধারণ করবে, যার প্রভাব পড়বে আগামীর নির্বাচনে, এমনটাই মনে করেন দলের তৃণমূলের নেতাকর্মীরা। কাউসার হোসেন, Jamuna news, বরিশাল।